এবার আর রাগঢাক নয়, ২০২৪ সালের গণ অভ্যুত্থান নিয়ে সরাসরি একটি সংস্থা ও পরিবারকে দায়ী করলেন পতিত Awamileague. Russian television network আরটিকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে বিষয়টি খোলাখুলিভাবে তুলে ধরলেন শেখ হাসিনার ঘনিষ্ঠ সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল।
They were hell-bent on changing the government in Bangladesh.
প্রায় ২৮ মিনিটের এই দীর্ঘ সাক্ষাৎকারে নওফেল দাবি করেন, ২০২৪ সালের বাংলাদেশ অভ্যুত্থান, যা পরবর্তী তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি ঘটায়, সেটি ছিল একটি বিদেশি অর্থায়নে পরিচালিত ও সুচারুভাবে পরিকল্পিত রেজিম চেঞ্জ বা সরকার পরিবর্তনের operation.
It was premeditated to change the character of the state.
তার মতে, এটি শুরু হয়েছিল সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে সাধারণ আন্দোলন হিসাবে, যা ধীরে ধীরে বিদেশি প্রভাবিত গোষ্ঠীর হাতে চলে যায়। এসব গোষ্ঠী তরুণ প্রজন্মের প্রতিবাদকে ব্যবহার করে বাংলাদেশকে নতুন রাজনৈতিক পথে ঠেলে দিতে চেয়েছিল, এমনকি রক্তের বিনিময়েও। তিনি সরাসরি অভিযোগ করেন, বাইডেন পরিবার, ক্লিন্টন পরিবার ও জর্জ সোরস এ ঘটনার সঙ্গে যুক্ত ছিল। আর বাংলাদেশের অভ্যন্তরে নোবেলজয়ী মুহাম্মদ ইউনূস ছিলেন পুরো প্রক্রিয়ার মূল বেসামরিক স্থপতি এবং পরবর্তী অন্তর্বর্তী সরকারের কেন্দ্রীয় চরিত্র। মিস্টার চৌধুরীর অভিযোগ, ইউএসএইড এবং ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট এর মতো সংস্থাগুলো একদিকে গোপন তহবিলের মাধ্যমে নানা এনজিওকে অর্থ দিত, আবার অন্যদিকে র্যাপার, সংস্কৃতিকর্মী, তৃতীয় লিঙ্গের কিছু অংশ, এমনকি জঙ্গি গোষ্ঠীকেও অর্থায়ন করত, যাতে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং উদারপন্থী এবং উগ্রপন্থীদের মধ্যে সংঘাত ছড়িয়ে পড়ে।
USAID, for example, or International Republican Institute, they were running campaign against our government for a while.
তিনি আরও বলেন, এই কার্যক্রমগুলো অনেকদিন ধরে চলছিল, প্রকাশ্যে নয়, তবে গোপনে নানা এনজিওর তহবিল দেওয়া হচ্ছিল। তাদের লক্ষ্য ছিল একটাই, বাংলাদেশের সরকার পরিবর্তন করা।
These are all pre-planned.
চৌধুরীর দাবি অনুযায়ী বাংলাদেশের সেনাবাহিনীর একটি অংশ এ সময় সন্দেহজনক ভূমিকা পালন করে। তারা নীরব থেকে সশস্ত্র গোষ্ঠীগুলোকে শহরে দাপট দেখাতে দেয়, পুলিশ স্টেশনে আক্রমণ করতে এবং সরকার সমর্থকদের টার্গেট করতে সুযোগ করে দেয়। তিনি আরও বলেন, আন্দোলন ছড়িয়ে পড়ার পর অজ্ঞাত প্রশিক্ষিত স্নাইপাররা মাঠে নামেন।
They don't use sniper rifles for riot management.
তথ্যযুদ্ধ বা প্রচারযুদ্ধে চৌধুরী বলেন, বিদেশি গণমাধ্যম ও দূতাবাস, বিশেষ করে মার্কিন দূতাবাস, বাংলাদেশি তরুণদের বিভ্রান্ত ও উগ্র করে তুলতে কাজ করছে। সংকট চলাকালীন মার্কিন দূতাবাস প্রতি শুক্রবার বাংলাদেশের মসজিদের ছবি পোস্ট করছিল। এটি ছিল এক প্রকার স্ক্রিপ্টেড অ্যাকশন, যা প্রমাণ করে যে পর্দার আড়ালে অনেক শক্তি কাজ করছিল, তিনি দাবি করেন।
As if the script was written before the incident. And then eventually To eight people died. So how did they know?
যদিও তিনি স্বীকার করেন যে মার্কিন সরকারের প্রতিটি অংশ এতে জড়িত ছিল না, তবু এটি ছিল একটি অত্যন্ত সূক্ষ্মভাবে পরিকল্পিত নকশা, যার সফল বাস্তবায়ন পরে ইউনূস ও তার সহযোগীরাও প্রকাশ্যে স্বীকার করেছেন।
They're claiming in national media that they had to do this to get rid of Sheikh Hasina.
তিনি আরও উল্লেখ করেন, শেখ হাসিনা সরকারের উপর চাপের অন্যতম কারণ ছিল ইউক্রেন যুদ্ধে পশ্চিমা অবস্থানের সঙ্গে বাংলাদেশে না যাওয়া এবং রাশিয়ার সঙ্গে বাণিজ্য ও কৌশলগত সম্পর্ক বজায় রাখা।
A lot of the fertilizer that we import comes from Belarus and Russia.